আমারি মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। আমারি মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। মন যেতে চায় শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলিওয়ালা। আমারি মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। আমারি মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। যেখানে এসেছে আমার নবী, আমি এমনে এঁকেছি তারি ছবি। যেখানে এসেছে আমার নবী, আমি এমনে এঁকেছি তারি ছবি। তিনি যে সত্যের সকাল, যিনি মদিনার দুলাল, যে হলো কাউসারওয়ালা। আমারি মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। আমারি মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। ও prabhu amake dawna ডানা, আমি ডানাতে ভর করে যাই মাদিনা। ও prabhu amake dawna ডানা, আমি ডানাতে ভর করে যাই মাদিনা। আমাকে যাও না নিয়ে তোমারই রহম দিয়ে, আমাকে যাও না নিয়ে তোমারই রহম দিয়ে, মন যে কিছুই বোঝে না। আমারি মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। আমারি মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। আমারি মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না।